আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ইউটিউবে ঢুকে new gopal bhar লিখে সার্চ দিয়েছি। তো যে ভিডিওগুলো এখানে প্রথমে সার্চ র্যাঙ্কে আছে সে ভিডিওগুলি আপনারা দেখেন। আর আমি আমার চ্যানেলে মোবাইল টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি ছেড়ে থাকি, ওয়েবসাইট, অ্যান্ড্রয়েড অ্যাপস এগুলো কীভাবে বানাতে হয়, website developing, Android apps developing, এ ধরনের ভিডিওগুলি দিয়ে থাকি। তো আমার চ্যানেল মনিটাইজেশন অন করা ছিল, মনিটাইজেশনটি ছয় মাস ভিডিও না ছাড়ার কারণে আমার মনিটাইজেশনটি উঠিয়ে নেয় এবং আমাকে নতুন করে আবার সেই টার্গেট ফিল আপ করার জন্য এ ধরনের কয়েকটা ভিডিও আমি কিছুদিন ধরে দিচ্ছি। এ ধরনের ভিডিওগুলি দিলেই খুবই ভালোই আমার ভিউ ওয়াচ টাইম হচ্ছে। তো আপনারা আমার ভিডিওগুলি সবগুলোই দেখবেন এবং আমার ওয়াচ টাইমগুলো পূরণ করতে সহযোগিতা করবেন। তো ধন্যবাদ সবাইকে।